Good morning, নমস্কার সবাইকে আমাদের চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সিক্সথ অফ জানুয়ারি আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। আর এই মুহূর্তে টেম্পারেচার কিন্তু ওই চোদ্দো ডিগ্রির মতন আছে। চারপাশে কিন্তু এখনও কুয়াশা, সূর্যি মামার কিন্তু সেরকম একটা দেখা মেলেনি। আজকে থেকে আমাদের ডেলি রুটিনটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। কারণ কারণ হলো তৃণাঙ্কর উইন্টার ভ্যাকেশন কিন্তু শেষ, আর আজকে থেকে ওর স্কুল শুরু হচ্ছে। তাই আজকে ভোরবেলা সাড়ে পাঁচটায় উঠে পড়েছি। এখন কিন্তু তৃণাঙ্ক ওঠেনি, ও কিন্তু শুয়েই আছে। আমি আগে এখন ওর খাবারের ব্যবস্থা করব। স্কুলে যাওয়ার আগে একটু হালকা পাতলা খাবার খাইয়েই পাঠানোর চেষ্টা করি, সেই জন্য এখানে এখন আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। আমি ওকে স্কুলে পাঠানোর আগে দুধ আর চকোসটাই মূলত খাইয়ে পাঠাই। ও চকোসটা তাড়াতাড়ি করে খেয়ে নেয়, খাওয়ার বাহানাও করে না, সেই জন্য একটু তাড়াতাড়ি হয় আর কি। বুঝতেই তো পারছেন, এমনিই মর্নিং স্কুল। আর এই দেখুন, ঘুম থেকে চোখ বন্ধ করেই ওকে তোলা হয়েছে। আমি ওকে এখানে খেতে দিয়েছি, তাও কিন্তু চোখটা বন্ধ করেই খেয়ে যাচ্ছে কোনো মতে আর কি। অনেকটা ছুটির পরে স্কুলটা খুললো তো, পাঁচটা আটচল্লিশ বাজে, বসেই আছে একা একা। সেই জন্য ভাবলাম গাড়ি আবার লেট হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে আমিই ওকে খাইয়ে দিচ্ছি। ছটা পনেরো থেকে ছটা পঁচিশের মধ্যে ওর পুলকার এসে যায়, কিন্তু ওই যে আজকে অনেক দিন ছুটির পরে, সেই জন্য এখনও অবধি দাঁড়ান, একটুখানি সময় লাগবে অ্যাডজাস্ট হতে, তাই জন্য আমি আজকে ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। আর তরুণ এখানে কিন্তু ওর স্কুলের টিফিনটা রেডি করছে। বাচ্চাদের স্কুলের টিফিন দেওয়াটা না খুব একটা কঠিন কাজ, মানে বিভিন্ন রকমের নতুন নতুন খাবার বাড়ি থেকে বানিয়ে দেওয়া। তো এই দায়িত্বটা সম্পূর্ণ তরুণের। ও যদি কোনো কিছু হোমমেড বানিয়ে দেয় টিফিনের জন্য তো ভালো, আমি কিন্তু না হলে কেক বা বিস্কিটেই সেরে দিই। আর এখানে কিন্তু আজকেও কর্ন চিজ স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে। তৃণাঙ্ক কিন্তু চিজ খেতে খুব ভালোবাসে। আর তার মাঝেই চলুন আমি ওর স্কুলের ইউনিফর্মটা বার করে নিচ্ছি, কারণ ওকে রেডি করতে হবে তো। দেখছেন কি দুষ্টু, ইউনিফর্মটাও নিজে পরে না, না হলে চুপ করে দাঁড়িয়ে থাকবে আমি যদি তাড়াহুড়ো করে না করি। তো এখানে তরুণ কিন্তু ওকে চিজ কর্ন স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে। আর যেহেতু এটা টিফিনে যাবে সেই জন্য এটাকে একটুখানি পাউরুটিটাকে বাটার দিয়ে দু পিঠ ভালো করে একটু সেঁকে দিচ্ছে। এটা কিন্তু তৃণাঙ্ক খুব ভালোবাসে। আপনারাও কিন্তু চাইলে আপনাদের বাচ্চাদের টিফিনের জন্য এটা ট্রাই করতে পারেন। খুব ইজি টু কুক অ্যান্ড খুব তাড়াতাড়ি হয়।
আমাদের দুজনের লাঞ্চে নিয়ে যাওয়ার সব কিছুই আছে, ডালটা শুধু ছিল না, তাই জন্য ও কি করলো, ডালটা এখানে বসিয়ে দিল।
কি হলো দেখো তো, মনে হয় দিলীপ দা এসে গেছে।
সেটাকে দিয়ে
না মুখে দিয়ে দাও, খেতে খেতে আর বেরোতে হবে না।
দেখুন এখনও কিন্তু প্রচুর কুয়াশা আছে, ওকে পাঠিয়ে নিই, আপনাদেরকে বাইরেটা একবার দেখাবো।
নিয়ে এসো এখানে, ঝট করে তাড়াতাড়ি যাও, দৌড়ে দৌড়ে যাও।
বাবা ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা ব্যাগটা সমেত নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ,
জলের বোতল।
ব্যাগ।
এনে বাবু জলের বোতলটা নিয়ে নে। আমি এর মধ্যে একটুখানি গরম জলও মিশিয়ে দিয়েছি, ঠান্ডা লাগবে না।
বাই টাটা।
বাইরে কুয়াশা দেখছেন? আমার বাড়ির সামনে এই খোলা জায়গাটা হওয়ার জন্য আমার কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগে।
ফুয়া। হ্যাঁ বেরোচ্ছে তো।
হ্যাঁ, করো করো।
হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস। আপনারা যেমন দেখলেন সকালবেলা উঠে আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই, সকালবেলা উঠে তৃণাঙ্ক স্কুল থাকলে আমাদের কীরকম ব্যস্ততা থাকে। তো প্রিয়াঙ্ক তৃণাঙ্ককে তো রেডি করে পাঠিয়ে দিলাম, এখন যেতে হবে দোকানে, ওর আজকে দুধ নিয়ে আসতে হবে আর আমার কিছু জিনিস নেওয়ার আছে। প্রিয়াঙ্কা ওখানে রেডি হচ্ছে, গিয়ে ওপরে দুজনে মিলে একটু চা খাবো, চা খেয়ে তারপরে ডাল বসিয়ে এসেছি, ডালটা ফোড়ন দেবো, ব্রেকফাস্ট রেডি করবো আর অফিসের জন্য বেরোবো।
খেয়ে দুপুরে কাটিয়ে নেবে।
এটা কিন্তু মুসুরির ডাল। ডালটা একটুখানি কাটা দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু বেশ ভালোভাবে ডালটা গলে যায়। আর এখানে একটা দিকে ডাল আর একটা দিকে চা, দুটোই কিন্তু একসাথে হচ্ছে, আর আমরা দুজনেই কিন্তু একসাথে কিচেনে। চা হয়ে গেছে, এবারে একটুখানি আরামসে চাটা খাবো, কিন্তু তার আগে তরুণ বলল যে ও নাকি ডালটাকে একেবারে ফোড়নই দিয়ে নেবে। এখানে কিচ্ছু না, আমরা বেশিরভাগ মুসুরির ডালে গোটা জিরে আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা গোটা দিয়ে তৃণাঙ্ক খাবে বলে ফোড়ন দিয়ে, মানে ছক দিয়ে ডালটা ওর মধ্যে দিয়ে বাস একটু নুন মিষ্টি দিয়ে কিন্তু আমরা নামিয়ে নিই। মূলত এইভাবেই কিন্তু আমরা মুসুরির ডাল খেয়ে থাকি। আর এবারে কিন্তু এটা হচ্ছে আমাদের টি টাইম।
আজকে ব্রেকফাস্টে আমি ভাবছি একটু বয়েলড ভেজিটেবল বানাবো, আর সাথে ডিম শুদ্ধ, পাউরুটি আর কলা। তো বয়েলড ভেজিটেবলের জন্য কিন্তু আমি এখানে গাজর আগে থেকে কিছু সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন জলে, আর তারপর আস্তে আস্তে এই ভেজিটেবলসগুলো দেবো অ্যাজ পার অর্ডার। সবার লাস্টে এটা দেবো, এটা কিন্তু দেবো না, এটা টস করে নামিয়ে নেবো, আর এটাকে একদম শেষে দেবো। চলুন দেখতে থাকুন।
ঘড়ির কাঁটায় সময় সকাল আটটা। যতক্ষণ তরুণ আমাদের ব্রেকফাস্টটা বানাচ্ছে ততক্ষণ আমি ভাবলাম একটু রেডিই হয়নি, দুজন মিলে একসঙ্গে রান্নাঘরে দাঁড়িয়ে কাজ নেই।
These are my boiled vegetables. দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারফুল লাগছে দেখতে। এটা এখন থাক, খাওয়ার আগে টস করে নেবো। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, আমি গার্লিক চপ করে নিচ্ছি। গার্লিক আর অরিগ্যানো দিয়ে কিন্তু আমি এটাকে ফ্লেভার করবো উইথ বাটার, টস করবো। আর এখানে লাঞ্চে আমরা স্যালাড নিয়ে যাবো, স্যালাডটাও প্রিপারেশন করছি। এখানে কুকুম্বার, টমেটো অ্যান্ড অনিয়ন কেটেছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো আর ধনে পাতা দেবো, আর স্প্রিং অনিয়ন থাকলে একটু স্প্রিং অনিয়ন দেবো, দেখি কী আছে, আর লেবু দেবো। আর আমরা কিন্তু বিট নুনটা সাথে করে ক্যারি করি, মিক্স করি না, খাওয়ার আগে বিট নুনটা মিক্স করে খাই।
সবার প্রথমে গার্লিক দিয়ে অয়েলের মধ্যে, তারপরে কিন্তু ওর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছে। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। তারপরে বাদবাকি যে বয়েলড ভেজিটেবলগুলো ছিল সেগুলো সব কিন্তু একসাথে ওর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে সেটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। এই প্রসেসটাতে দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল, বাটার, অয়েল, তার সঙ্গে গার্লিক, মানে দারুণ। তারপরে একটু নুন দিয়ে নিয়েছে পরিমাণ মতন। আর তারপরে কিন্তু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, এই দুটো মোটামুটি সব দোকানেই কিনতে পাওয়া যায়, আমাদের অনেকেরই বাড়িতে কম বেশি থাকে, সেগুলো সব ওর মধ্যে দিয়ে দিয়েছে। চিলি ফ্লেক্স দিয়েছে বলে কিন্তু গোলমরিচটা আর দেয়নি। আর তারপরে একটু বাটার, আগেও চাইলে বাটার দিতে পারেন, পরেও বাটার মেশাতে পারেন, আপনারা যে যেমন খুশি সেইভাবে চাইলে করতে পারেন। এই রেসিপিটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। শীতকালে এখন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় বলে এই রেসিপিটা কিন্তু এখন বানিয়ে খেতে খুব ভালো লাগবে, আর দেখতেও কিন্তু ততটাই সুন্দর। আর গরম গরম এরকম বয়েলড ভেজিটেবল সকালবেলা যদি আপনারা চান ব্রেডের সাথে অথবা শুধুও খেতে পারেন।
এই হচ্ছে আমার স্যালাড। বেশ একটু লেবু ছড়িয়ে দেবো ওপর থেকে, একটু বেশি করেই দেবো লেবুটা, ভালো লাগবে খেতে।
নাও চলো।
আটটা পনেরো বাজে। এই যে ম্যাডামের লিপস্টিক দেওয়ার কাজ চলছে। আজকে যেহেতু ছেলে স্কুল ছিল, তাই সকাল সকাল উঠতে হয়েছে, তো আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। খুব তাড়াতাড়ি নয়, আর পনেরো মিনিট মতো বাকি আছে, তাই তো?
আমাদের যেরকম মাঝে মাঝে পার্লার যাওয়ার ইচ্ছা হয়, তরুণেরও সেরকম মাঝে মাঝে দোকানে গিয়ে দাড়ি কাটার ইচ্ছা হয়। তাই আজকে সোমবার বলে চলে গেল দোকানে। বললো আজকের দাড়িটা দোকান থেকেই কামিয়ে অফিস যাব।
এখন সময় হচ্ছে ছটা, আর আমি জাস্ট বাড়িতে আসলাম। আর অফিস থেকে ফিরে এইগুলো হচ্ছে সকালে জামা কাপড় যেগুলো আমি মেলে দিয়ে গেছিলাম। আর তৃণাঙ্ক এখন আমাকে স্কুলের যা যা ওর কাজ করিয়েছে সেগুলো দেখাবে।
হ্যাঁ, কালকে এক্সাম আছে, সেজন্য ম্যাম এটা করে গেছিল এল আর আউট। হ্যাঁ, নোট
আর ঝটপট ঝটপট দেখো, তাড়াতাড়ি করো, আজকে তো আবার ম্যামের পড়া আছে না, আজকে তো মানডে।
নোট কিছু করাইনি।
হ্যাঁ
হ্যাঁ, বিএস করেছিল।
ঠিক আছে, হয়ে গেছে, ডান। তাহলে আর স্কুলের খাতা টাতাগুলো ঝটপট বার করো,
দেখো,
সব বার করো ঝটপট বার করো।
বলছি এই পেন্সিল বক্সটা কোথায় ছিল? কালার পেন্সিল বক্সটা কোথায় ছিল?
my mind is blowing up, আমার মাথা ফেটে যাচ্ছে।
এই পেন্সিল বক্সটা কোথায় ছিল?
পেন্সিল বক্সটা ম্যামের ডেস্কের পাশে যেখানে বইগুলো থাকে ওইখানে,
তাহলে ওই পেন কাল পেন্সিল বক্সটা কেন ছিল না? কালার পেন্সিল বক্সটা যদি ওখানে ছিল,
ওইটা আমি পাইনি ওইখানে, পুরো ওইখানে খোঁজাখুঁজি করেছি আমি, কিন্তু পাইনি। তাও
ওটা সাইডে উপরে তুলে রাখ। এই পাশে সাইড করে আন্টি ঝাড় দিচ্ছে, সর এখানটা, এই সাইডটা রাখ, যা।
আর
ওখানে রাখিস না, আন্টি ঝাড় দিচ্ছে, এ পাশটা তুলে রাখ। এত জামা কাপড় সবাই ভাঁজ করবো, এখন প্রচুর কাজ রয়েছে। সর,
একটু দুধই আনলে
তোর কনসেন্ট্রেশন না।
ম্যাগি খেতে
ম্যাগি ভালো না, Maggi is not Maggi is not good for health.
কেন? কেন একদিন তো খেতে পারি।
সর, ওই দেখ আন্টি দেখ নোংরা, সর সর সর। গরমকালে না তাও হয়ে যায়, কিন্তু শীতকালে আমাদের বাইরে এত জামা কাপড় থাকে, এত মোটা মোটা সোয়েটার জ্যাকেট থাকে যে একটু ঠিক করে গুছিয়ে না রাখলে না জায়গার বড়ই অভাব পড়ে যায়।
আমার স্কুলের টিফিনে বাবা তিনটে গোট আমি ভালো লেগেছে।
আজকে টিফিনটা কেমন লেগেছে সেটা আগে বল। ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, না,
পুরো টিফিনটা খেয়েছিলি? কিছু নষ্ট করিসনি? তাই কি দিয়েছিল বাবা বলতো আজকে?
Cheese corn sandwich.
খেয়েছিস? কালকে আবার নিয়ে যাবি?
না না, ও একদিন আলাদা করে যেতে হবে।
কালকে ওটা চলবে না, না কেন? ও রোজ আলাদা আলাদা টিফিন নিতে হবে? বাবা না, কালকে বিস্কিট দিয়ে দেবো আমি, এমনি নর্মাল বিস্কিট।
কি বিস্কিট? না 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 না।
তাহলে লোটে চকোপাই দিয়ে দেবো।
Oh no, oh no, oh no, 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 oh no.
যা যা পড়া আছে না,
জানো আজকে ব্রেকটা একটা স্যান্ডউইচ সরিয়েছি, তখন দেখি তিনটে গোটা চিজ।
তাই? তাহলে কেমন মনে হলো চিজটা দেখে?
বাহ, এরে বাবা চিজ দিয়ে দিয়েছে আবার।
আর কেমন ভাবে খেলি, কেমন ভাবে খেলি চিজটাকে?
আমি জানতো একবারই মুখে দিয়ে দিয়েছি তিনটে।
তাই একবারে তিনটে খেয়েছিস?
আছে ডমিনোজের পিৎজা নিয়ে আসো।
বাই।
মাথার উপর
পেপারনি খাবে? পেপারনি
মাথার উপরে জ্যাকেটের ওটা তুলে দে, তুলে দে।
pizza, pepperoni pepperoni
আমার পেপারনি।
এই কালকে পরীক্ষা সব নিয়েছিস তো?
হ্যাঁ।
সসেজ নেবো, চিকেন সসেজ পিৎজা।
তৃণাঙ্ককে পড়তে দিয়ে এসে এখানে আমরা সন্ধ্যাবেলার আমাদের চাটা নিয়ে বসেছি। এখন বাজে নটা কুড়ি আর জাস্ট সবে পড়ে আসলো। আর এবার হচ্ছে স্কুলের কাজটা করে নে বাবা, নে স্কুলের কাজটা করতে বস তাড়াতাড়ি। আর ওর জামা জ্যাকেট খুলছিস কেন? তোর গরম লাগছে? প্রচুর ঠান্ডা। আর এই হচ্ছে আমাদের সেই কম্বল যেটা আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন যে ছাদের মধ্যে উল্টে পিল্টে মানে উল্টে দিয়ে এটাকে শুকানোর ব্যবস্থা করা হচ্ছিল। তো যাই হোক, এটা আজকে কিন্তু শুকিয়ে গেছে।
তৃণাঙ্ক যতক্ষণ স্কুলের হোমওয়ার্কটা কমপ্লিট করছে, আমি কিন্তু রাতের খাবারের ব্যবস্থাটা করে ফেলি। আর আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি এখানেই। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। Till then, tata, bye bye and take care.